হ্যালো, একটা খুশির খবর দেবো কি? তোমরা থাম্বনেল দেখে তো জেনেই গেছো, তাহলে আর ভনিতা না করে বলেই ফেলি যে তোমরা যারা নেক্সজেন ইনস্টিটিউটের সাথে যুক্ত ছিলে তাদের আমি বিগত বছরের অক্টোবর মাস থেকে বলে আসছি যে এই সেশনে তোমাদের নার্সিং এর রিক্রুটমেন্ট প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে এবং যথারীতি তাই হলো। সমস্ত শঙ্কা কাটিয়ে আমাদের নার্সিং এর রিক্রুটমেন্ট প্রসেস অবশেষে শুরু হতে চলেছে। এই রিক্রুটমেন্ট প্রসেসে পাঁচ হাজার আঠেরোটি কিন্তু শূন্যপদ রয়েছে। এই রিক্রুটমেন্ট প্রসেস সম্পর্কে আমি যদি সংক্ষেপে বলি, তাহলে আমাদের এই রিক্রুটমেন্ট প্রসেসে কারা কারা আবেদন করতে পারবে? এই প্রসেসে আবেদন করতে পারবে তুমি যদি বিএসসি নার্সিং করে থাকো, অথবা তুমি যদি পোস্ট বেসিক বিএসসি নার্সিং করে থাকো, কিংবা তুমি যদি জিএনএম ক্যান্ডিডেট হও, মেল কিংবা ফিমেল উভয়ই, তোমরা সবাই কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে আমরা দেখে নিই যে কাদের জন্য কতটা করে সিটস বরাদ্দ করা হয়। আমরা যদি দেখি যে আজকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের তরফে একটা নোটিফিকেশন বেরিয়েছে, যে নোটিফিকেশনে আমরা দেখতে পাচ্ছি যে recruitment for staff nurse grade two পজিশনের জন্য একটা নোটিফিকেশন বেরিয়েছে। এই নোটিফিকেশনে তোমরা ভালো করেই দেখতে পাচ্ছ যে এখানে বেসিক বিএসসি নার্সিং, অর্থাৎ বিএসসি নার্সিং এ যারা স্টুডেন্ট রয়েছে, এবং তার পাশাপাশি post basic B S C nursing, G N M এবং জিএনএম মেল, জিএনএম ফিমেল এবং জিএনএম মেল উভয়ের জন্যই কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করার সুযোগ থাকছে। যদি আমরা ভালো করে তাকাই, এখানে আমরা দেখতে পাবো ক্যাটাগরি ওয়াইজ বিভিন্ন রকম ভ্যাকেন্সি রয়েছে। তাহলে আমরা যদি দেখি আনরিজার্ভডের ক্ষেত্রে বেসিক বিএসসি নার্সিং যারা করেছো তাদের ক্ষেত্রে চারশো একত্রিশটি, এসসির ক্ষেত্রে আটশো তিরাশিটি, এবং এরকম করে যদি আমরা দেখি টোটাল আমরা দেখতে পাবো এই রিক্রুটমেন্ট প্রসেসে দু হাজার তিনশো তিরিশ জন বিএসসি নার্সিং স্টুডেন্ট চাকরি পেতে চলেছে। এবং আমরা যদি দেখি পোস্ট বেসিক বিএসসি নার্সিংদের ক্ষেত্রে এখানে মাত্র দুশো বাহান্নটি সিট রয়েছে। ফিমেলদের ক্ষেত্রে অর্থাৎ জিএনএম ফিমেলদের ক্ষেত্রে জিএনএম ফিমেলদের ক্ষেত্রে এখানে রয়েছে প্রায় দু হাজার বিরানব্বইটি এবং জিএনএম মেলদের ক্ষেত্রে রয়েছে তিনশো চুয়াল্লিশটি শূন্যপদ। অর্থাৎ টোটালে সব মিলিয়ে পাঁচ হাজার আঠেরোটি শূন্যপদ রয়েছে। তোমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে সেখান থেকে তোমাদের আগামী তেরো তারিখ অগস্ট থেকে কিন্তু এই অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হচ্ছে এবং চলবে আগামী তেসরা সেপ্টেম্বর পর্যন্ত। এবং এলিজিবিলিটি, পে স্কেল ইত্যাদি সম্পর্কে এখানে কিন্তু এখনো কিছু বলা হয়নি, তবুও আমাদের যে ধারণা সেই অনুযায়ী তোমাদের এই যে স্টাফ নার্স গ্রেড টু এর পোস্টটি, এটি হচ্ছে পে স্কেল নাইনের চাকরি। অর্থাৎ এখানে তোমাদের বেসিক পে শুরু হয় উনত্রিশ হাজার আটশো থেকে এবং rent allowance, D A, medical allowance সব মিলিয়ে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজারের আশপাশের কিন্তু গ্রস স্যালারি দাঁড়ায়। তোমাদের যখন থেকে এই অ্যাপ্লিকেশন প্রসেসটি শুরু হবে তখন তোমরা আমাদের এই চ্যানেলে অ্যাপ্লিকেশনের ডিটেল ভিডিও কিন্তু পেয়ে যাবে। এই রিক্রুটমেন্ট প্রসেসের বয়সের ঊর্ধ্বসীমা কি থাকতে পারে, সেটা হচ্ছে মিনিমাম বয়স তোমার হতে হবে কুড়ি বছর এবং বয়সের ঊর্ধ্বসীমা সম্ভবত উনচল্লিশ বছর হতে চলেছে। এবং এর পাশাপাশি তোমার যদি এসসি, এসটি কিংবা ওবিসি ক্যাটাগরিজ থাকে তাহলে কিন্তু তুমি এজ রিল্যাক্সেশনের সুবিধা কিন্তু পেয়ে যাবে। এই রিক্রুটমেন্ট প্রসেসটা কিভাবে সংঘটিত হয়? এই রিক্রুটমেন্ট প্রসেসে সবার আগে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এই অ্যাপ্লিকেশন পোর্টালের মাধ্যমে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের যে পোর্টাল, সেখান থেকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লিকেশনের পরে হতে পারে তারা একটা প্রিলিমিনারি রিটেন এক্সাম নিতে পারেন অথবা ডিরেক্ট ইন্টারভিউয়ের জন্য তোমাদের ডাকতে পারেন। এইভাবেই তোমাদের সর্টিং এবং সিলেকশন প্রক্রিয়া যাবে এবং সর্টিং এবং সিলেকশনের পরে তোমাদের কিন্তু জয়েনিং হবে। এই ছিল তোমাদের পুরো নোটিফিকেশনের জিস্ট। পরবর্তীতে তোমাদের ফর্ম ফিল আপটা যখন শুরু হবে তখন ফর্ম ফিল আপের ডিটেল ভিডিও তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে দেখতে পেয়ে যাবে। তাই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং পরিচিত মহলে যারা বিএসসি নার্সিং জিএনএম ক্যান্ডিডেটস রয়েছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করো যাতে সবাই অ্যাপ্লাই করতে পারে।